জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। পরে মা তোর মায়ার ফাঁদে কোটি নর নারী কাঁদে। তোর মায়া জাল ততই বাঁধে, পালাতে চায় যত ধে। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। তোর মায়ার জালে মহামায়া বিশ্বভুবন আছে। পরে মা তোর মায়ার ফাঁদে কোটি নর নারী কাঁদে। তোর মায়া জাল ততই বাঁধে, পালাতে চায় যত ধে। চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। তাই জেলে যখন জাল ফেলে মা, তাই জেলে যখন জাল ফেলে মা, সে লুকায় জেলের পায়ের কাছে।
জাল এড়িয়ে তাই সে বাঁচে, তাই মা আমি নিলাম শরণ। জাল এড়িয়ে তাই সে বাঁচে, তাই মা আমি নিলাম শরণ, তোর ও দুটি রাঙা চরণ। এড়িয়ে গেলাম মায়ার বাঁধন, মা তোর অভয় চরণ পেয়ে। তোর মায়া জাল তোর মায়া জাল ততই বাঁধে, পালাতে চায় যত ধেয়ে। চতুর যে মিন সে জানে মা, জাল থেকে যে মুক্তি আছে। তাই জেলে যখন জাল ফেলে মা, সে লুকায় জেলের পায়ের কাছে। জাল এড়িয়ে তাই সে বাঁচে, তাই মা আমি নিলাম শরণ, তোরও দুটি রাঙা চরণ। এড়িয়ে গেলাম মায়ার বাঁধন মা, তোর অভয় চরণ পেয়ে। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। মায়ের সম্প্রতি ফলহারিণী কালী পূজা, ঠাকুর যেদিন মাকে ফলহারিণী কালী পূজা দিবসে নিজে পূজা করে জগৎকে শিখিয়েছিলেন যে মাতৃজাতিকে কি করে কি করে সম্মান জানাতে হয়। জয় মা। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।